হ্যালো সবাইকে, গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা দুজন ঢাকায় এসেছি এবং উঠেছি ঢাকা সেন্ট্রাল ইন হোটেলে। হোটেলটি ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে অবস্থিত। এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন এই হোটেলের ম্যানেজার। তাছাড়া আমার হাজব্যান্ডের সাথে ওনার বেশ ভালো পরিচয়, তাই উনি আগে থেকে বলে দিয়েছিলেন যখন আমরা ঢাকা আসবো ওনার হোটেলে যেন অবশ্যই আসি। আর ওনাকে নক দেওয়ায় উনি সব কিছু আগে থেকে ঠিকঠাক করে রেখে দিয়েছিলেন এবং আমরা এসে বুকিং দেওয়ার জন্য কোনো ঝামেলা পোহাতে হয় নাই। আমি পুরো ডিটেলস শেয়ার করতেছি হোটেলের। দেখেন হোটেলের প্রতিটি রুম কতটা ক্লিন আর লাক্সারিয়াস। সবচেয়ে ভালো লেগেছে হোটেলের রুমের বারান্দা। বারান্দা থেকে সিটি ভিউ দেখা যাচ্ছিল। দাদা আমাদের ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছিলেন। এই হোটেলটি 21 তলা, আমরা ছিলাম 18 তলায়। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে হোটেলের মধ্যে জিম সেন্টার, পার্টি সেন্টার থেকে শুরু করে স্পা সেন্টার, এমনকি লেডিস পার্লার, জেন্টস পার্লারও ছিল। আমরা এখানে ঘুরে ঘুরে সব কিছু দেখছিলাম। দাদা আমাদের খুবই সুন্দরভাবে সব কিছু ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এত সুন্দরভাবে সব কিছু সাজানো গুছানো ছিল, যেদিকে তাকাচ্ছিলাম চোখ ফেরানোই যাচ্ছিল না। দাদা খুবই আন্তরিক, আমাদের সময় দিয়েছেন এবং আমরা আসবো জেনে দাদার নিজের কাজ রেখে আমাদের সব কিছু ঘুরে ঘুরে দেখিয়েছেন। যারা ঢাকায় আসার পরিকল্পনা করছেন এবং পরিবার সহ থাকার মতো সুন্দর এবং নিরাপদ জায়গা খুঁজছেন, তাদের জন্য আমি হোটেলের বিস্তারিত ভিডিওতে শেয়ার করছি এবং ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং দিতে পারেন। আমি ডিটেলস আপনাদের একটা স্ক্রিনশটের মাধ্যমে শেয়ার করছি হোটেলের। এই তো দেখেন, আমরা জিম সেন্টারটা পুরো ঘুরে ঘুরে দেখছিলাম, কি সুন্দর নিট এবং ক্লিন ছিল, দেখেই ভালো লাগছিল সব কিছু। এরপরে আমরা গেলাম তাদের ক্যান্টিনে। যারা হোটেলে থাকবেন শুধু তারাই নয়, বাইরের অতিথিরাও চাইলে তাদের ক্যান্টিনে, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পারেন। ক্যান্টিনটি দেখেন কি সুন্দর, একদম ক্লিন ছিল। সেদিন ফ্রাইডে থাকায় সব কিছু একদম খোলামেলা ছিল, মানুষ কম ছিল। শুক্রবার যেহেতু আমরা গিয়েছি এত ভিড় ছিল না, তাই দাদা আমাদের পুরোটা সময় ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন। এরপর আমরা গেলাম জেন্টস পার্লারে। দেখুন কি সুন্দর আর প্রিমিয়াম সব কিছু, একই ছাদের নিচে এত সুবিধা, ভাবতেই ভালো লাগতেছে। এই হোটেলের সার্ভিস আমাদের খুবই ভালো লেগেছে। প্রতিটি স্টাফ আন্তরিক ছিল এবং ব্যবহার তাদের খুবই সুন্দর ছিল। দাদার সঙ্গে তাদের আচরণ খুবই ভালো লেগেছে আমাদের এবং তারা সবাই দাদাকে খুব বেশি সম্মান এবং শ্রদ্ধা করে। এই যে দেখেন, এটা হচ্ছে লেডিস পার্লার। লেডিস পার্লারের দরজার সামনে থেকে আমি ভিডিওটা নিচ্ছিলাম। আমার মনে হচ্ছিল পার্লারটা দেখলে আরও বেশি ভালো লাগতো, লেডিস পার্লার বিশেষ করে। জেন্টস পার্লার থেকে বের হলাম, বের হয়ে এখন গেলাম তাদের পার্টি সেন্টারে। কি সুন্দর সব কিছু দেখেন, একদম গুছানো সাজানো, দেখেই মনে হচ্ছিল যে আমি বাইরের দেশের কোথাও চলে আসছি। দাদা আমাদের পুরো 21 তলা বিল্ডিংটি ঘুরে ঘুরে দেখাচ্ছিলেন, যদিও 3-4 মিনিটের ভিডিওতে সব কিছু ধারণ করা সম্ভব হয়নি। আর এদিকে দেখুন, আমি বারান্দায় একটা দোলনা দেখে দোল খাওয়া শুরু করে দিলাম। দোলনা কিন্তু আমার খুব পছন্দের। আমার হাজব্যান্ডকে বলছিলাম দোলনাটা দেখে আমাকে একটা গিফট করতে পারো ইন ফিউচার আর কি। এই যে দেখেন কি সুন্দর সব কিছু ছিল, একদম গুছানো। আমার মনে হচ্ছিল বারবার যে আমি বাইরে কোথাও আছি। হোটেলটি আমাদের ভীষণ ভালো লেগেছে। বিশেষ করে ধন্যবাদ দাদাকে এত আন্তরিকভাবে আমাদের সময় দেওয়ার জন্য এবং সব কিছু ঘুরে দেখানোর জন্য। নেক্সট ভিডিওতে এই হোটেলের রেস্টুরেন্টের খাবার দাবার থেকে শুরু করে সব কিছু ইন ডিটেলসে শেয়ার করব। আপনারা যারা সিলেট বা দেশের অন্য কোনো জায়গা থেকে ঢাকায় আসার পরিকল্পনা করছেন, তারা নিশ্চিন্তে এই হোটেলে উঠতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, ভালো রাখুন।